তোমার নিকট কি কেয়ামতের সংবাদ এসেছে? সেদিন বহু মুখমণ্ডল হবে অবনত, ক্লিষ্ট, ক্লান্ত। ওরা প্রবেশ করবে জ্বলন্ত অগ্নিতে। ওদের পান করানো হবে অত্যুষ্ণ প্রস্রবণ হতে। কঙ্কটময় গুল্ম ছাড়া ওদের জন্য কোনো খাদ্য থাকবে না, যা ওদেরকে পুষ্ট করবে না এবং ওদের ক্ষুধা নিবৃত্ত করবে না। বহু মুখমণ্ডল সেদিন হবে আনন্দোজ্জ্বল, নিজেদের কর্ম সাফল্যে পরিতৃপ্ত, সুমহান জান্নাতে। সেখানে তারা শুনবে না অসার বাক্য, সেখানে থাকবে প্রবাহমান প্রস্রবণ, উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা। প্রস্তুত থাকবে পানপাত্র, সারি সারি উপাধান এবং বেছানো গালিচা। তবে কি ওরা উটের দিকে দৃষ্টিপাত করে না, কিভাবে তা সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের দিকে কিভাবে তা ঊর্ধ্বে প্রতিষ্ঠিত করা হয়েছে, এবং পর্বতমালার দিকে কিভাবে তা স্থাপিত করা হয়েছে, এবং ভূতলের দিকে কিভাবে তা বিস্তৃত করা হয়েছে? অতএব তুমি উপদেশ দাও, তুমি তো একজন উপদেশদাতা, তুমি ওদের কাজের নিয়ন্ত্রক নও। তবে কেউ মুখ ফিরিয়ে নিলে ও কুফরি করলে আল্লাহ তাকে দেবেন মহাশাস্তি। আমারই নিকট ওদের প্রত্যাবর্তন, তারপর ওদের হিসেব নিকেশ আমারই কাজ।